Hey everyone, welcome back to my next day. তো চলো আজকে কী কী হয় দেখা যাক। পুরো হলদি মাইকে ভর্তি করে দিয়েছিল, ঠিক আছে। আর এখন বলার নেই, এখন মুখটা ধুতে হলো।
এখন মুখটা আবার ধুতে হলো, এখন আবার জামাই রয়েছে।
তার মানে আমি ঘুম থেকে সবে উঠেছিলাম, আর উঠে এদিকে আসতেই আমাকে ধরে সবাই মিলে হলদি মাখিয়ে দিল। তারপর এখান থেকে কিছু চা পানি খেয়ে নিলাম, খেয়ে এবার যাবো। তো গাইস কাল তো চুল কাটতে যাওয়া হয়েছিল, কিন্তু চুল কাটা হয়নি, ঠিক আছে। তো আজকে আবার যাচ্ছি সকাল সকাল। আজকে চুল কাটতেই হবে যা করে, কারণ আজকেই তো বিয়ে নাকি। তো তোমরা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে চুলওয়ালা বলেছিল যে আগের দিন আসতে, কারণ রাত হয়ে গেছিলো তাই চুল কাটেনি। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি চুল কাটতে, কারণ এখন বাজে প্রায় 9টার মতো বেজে গেছে। তো এইখানে এসে দেখি দোকান বন্ধ, তাই জন্য একটু এদিকে এদিকে ঘোরাঘুরি হবে, তারপর চুল কাটা হবে, তারপর ঘরে যাবো। তো আমাদের গোদলহাটে চুল দোকান বন্ধ ছিল, তাই এখন আমরা যাচ্ছি রিজেন্টের দিকে। আর রিজেন্টে যদি দোকান খোলা থাকে তাহলে ওখানে চুল কাটা হবে। যতটা সম্ভব রিজেন্টে দোকান বন্ধই থাকবে, কারণ এখন রিজেন্টে তো 10:30টার কমে দোকান খোলে না। তবুও যাওয়া হচ্ছে সবাই মিলে, কারণ সবাই চুল কাটবো। তো রিজেন্টে পৌঁছে গেছি, ওরা বাইক পার্কিং করছে ওদিকে, আর আমি এদিকে VLOG shoot করছি। তো গাইজ তোমরা কে গেছেন ওইকে চিনলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমরা ঠিকই ভেবেছিলাম যে রিজেন্টে এখন দোকান বন্ধ, তাই জন্য আমরা বাইরের দিকে যাচ্ছি, যে ওখানে কিছু শুজ কিনবো আর তারপরে চুল কাটবো আর তারপরে বাড়ি যাবো। তো জুতো দোকানে চলে এসেছি, ওরা জুতো দেখছে, ওদের পছন্দ হলে ওরা নেবে। তো আমি জুতো দেখছি না, কারণ আমার জুতো আগে থেকেই কেনা হয়। তো আমতলা থেকে এখন চলে এসেছি, আর ঘুরে ফিরে আমাদের সেই গোদলহাটের দোকানে আসতে হলো। তো কিছুক্ষণ ওয়েট করার পরে আমার পালা চলে এসেছিলো, তো আমি চুল কাটতে বসে পড়েছি। দেখো চুল কাটা হচ্ছে আমার। তো দাদা চুলটা ভালোই কাটলো, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। তোমরা বলো কেমন লাগছে। তো হে এভরিওয়ান, তো সেলুন থেকে আসার পরে তো চশমাটা পরে নিই। তো সেলুন থেকে আসার পরে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ অনেক কাজকাম করছিলাম। তো সেলুন থেকে আসার পরে কোনো রকম ভিডিও করতে পারিনি। তো এখন পুরো ফুল রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছি ওদিকে। আর আমাদের সাথেই থাকো, দেখো কি কি হয় আর কি কি দেখতে পাই। এবার তো কনে এখন বসে আছে, খুশি তো? তো এটা হচ্ছে আমার ভাগনা, এই আমার সাথে এখন কথাই বলছে না, এর কারণ মুড অফ আছে, তাই আমার সাথে কথা বলছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, আর এসে দেখি না যে এখন সবাই গোসল করতে যাচ্ছে।
আরে বাংলা গোসল করতে যাচ্ছি।
ঠিক আছে, তো এদের গোসলটা দেখবে। গেট পুরো ফাঁকা। তো এখন লোক আসা স্টার্ট হয়ে গেছে আর ভিড় ভর্তি হচ্ছে। তো আমরা এখন ওইদিকে বাইরের দিকে যাচ্ছি, এদিকে একটু যাবো ভাবছি, কারণ ওদিকে খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু দেখতে হবে। তো ওদিকে একটু যাওয়া যাক।
তো আমরা সেকেন্ড ব্যাচে বসে গেছি খেতে, তার মানে অনেক খিদে পাচ্ছিলো তাই আমরা বসে গেছি। তো গাইস এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কে কে বসে আছে দেখো, আইসক্রিম খাচ্ছে বসে বসে। আর এই ক্যামেরাম্যান। তো এটা হচ্ছে বিয়ের গেট, আর বিয়ের গেটটা সাজিয়েছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো গেটের দিকে এলাম, কখন বরযাত্রী আসবে তাই জন্য ওয়েট করছি আমরা সবাই মিলে, স্যার অপেক্ষা করা হচ্ছে। আর কি বলবো, মানে আমরা সব রেডি আছি স্প্রে ফ্রে নিয়ে, তো এখন বরযাত্রীর তার অপেক্ষা করা হচ্ছে। এখনো বরযাত্রী আসেনি, আর গেট ধরবে বলে কত ভিড় দেখো, ভিড় দেখতে পাচ্ছ কত ভিড়। আর এটা বরের শালা, একমাত্র শালা বরের, হ্যান্ডসাম বয়,
আর এটা সিগমা বয়,
এটা সিগমা বয়। লাইক দিয়ে দিতে বলো,
লাইক দিয়ে দাও। এটা আমাদের শালা বাবু দেখে।
ঠিক আছে। মারাত্মক হবে ওদের ইয়ে চালু। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর বরের গাড়ি ফাইনালি চলে এসছে। তো এখন বরের গেট ধরা হচ্ছে, আর তারপরে স্প্রে মারা হলো কিছুক্ষণ, সবাই রেগে যাচ্ছিলো, ঠিক আছে। তো এখন বরকে নিয়ে যাচ্ছে কোলে করে আমাদের বডিগার্ড, চেনো বডিগার্ডকে তাহলে কমেন্ট করো। তো এটা বর বসার জায়গা, তাই বর বসে আছে আর ক্যামেরাম্যানরা ভিডিও শ্যুট করছিল, তো আমি পাশ দিয়ে এসে ভিডিও শ্যুট করছি। তারপর আমার ভাগনা পিছন দিকে জামা টান দিয়ে বললো মামা কী করছো এখানে, তারপর ও চিল্লে চিল্লে কাকে ডাকছিল যেন। তারপর দিদির কাছে এলাম, এসে ক্যামেরাম্যানরা ভিডিও শ্যুট করছিল, তো ওটাই দেখছিলাম। তো এখন বিয়ে পড়ানো হয়ে গেছে, আর বিয়ে পড়ানোর পরে যে একটা শেষ যায় তাই না, তো ওটাই হচ্ছে এখন। তো আমাকে ভিডিও করতেই দিচ্ছিল না ভাই, পিছন দিকে এত ধাক্কা মারছে ভিডিও করতেই দিচ্ছিল না, যাক ম্যাক করে ভিডিওটা করছি। তো এখন সব কিছু শেষ হয়ে গেছে, এখন এবারে কন্যা বিদায়ের পালা, মানে বুঝতেই পারছো কি। তো দিদি চলে যাচ্ছে, মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো কার কার দিদি এরকম চলে গেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো গাইস তোমাদের এই আজকের ভিডিওটা কেমন লাগলো, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে দেবে।
तू सांसों पे भी नाम तेरा लिख दे, मैं जीऊं जब जब तेरा दिल धड़के।
2,000 years later.